সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। জামায়াতর ষড়যন্ত্র, যুবদলর লাল পতাকা প্রতিবাদ। চাঁদাবাজি দমনত সিএমপির উদ্যোগে মতবিনিময় সভা। এসএসসিত বাজিমাত, বাঁশখালীর রেশমার চমকপ্রদ কৃতিত্ব। সীতাকুণ্ডত ইউপি চেয়ারম্যানর আত্মগোপন, সরকারি সেবা বন্ধ, মানববন্ধনত জামায়াতর প্রতিবাদ। চাঁদাবাজি ও অব্যবস্থাপনাত জনদুর্ভোগ, সুশাসন চায় জনগণ। চট্টগ্রামত ড্রোন শো জুলাইয়র গল্প। এবং আনোয়ারার বাড়ির ফৈরঘাটত্তুন অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ অর্থ উদ্ধার। এবার বিস্তারিত হবর। আজিয়া চট্টগ্রামত অনুষ্ঠিত অইয়ে যুবদলর বিক্ষোভ কর্মসূচি। জামায়াত ইসলামী যে নতুন গরি রাজনৈতিক অঙ্গনত সক্রিয় অইতো চার, তা যুবদল ষড়যন্ত্র হিসেবে দেখের। তারা হাতত লাল পতাকা লইয়েরে জামায়াতর বিরুদ্ধে প্রতিবাদ জানাইয়ে। যুবদল নেতা অক্কল হইয়ে, যুদ্ধ অপরাধী সংগঠন জামায়াতর রাজনীতিত পুনরায় সক্রিয় অন মুক্তিযুদ্ধর চেতনার প্রতি চরম অবমাননা। বিক্ষোভত অংশ লইয়েরে নেতা অক্কল সরকারর প্রতি আহ্বান জানান জামায়াতরে নিষিদ্ধ ঘোষণা গরিবাল্লাই এবং তারার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ লইবাল্লাই।
যে কোনো সন্ত্রাসী পরিত্যাজ্য। এটা মব সন্ত্রাস হোক আর গোপালগঞ্জের সন্ত্রাস হোক, আমরা সব ধরনের সন্ত্রাস বিরোধী। আপনি দেখেছেন আজকে হাজার হাজার যুবদলের নেতা ঐক্যবদ্ধ হয়েছে। আপনি দেখছেন এখানে হাজার হাজার দেশ বিরোধী যে শক্তি এবং বাংলাদেশের সার্বভৌমত্বে যে শক্তি বিশ্বাস করে না, তারা স্বাধীনতার ঘোষণার পরিবর্তে যে কটূক্তি করছে, তাদেরকে যুবদল লাল পতাকা
সারা বাংলাদেশে মব সন্ত্রাসের মাধ্যমে আমরা মনে করি এই অপচেষ্টা দেশের মানুষ ইনশাআল্লাহ আমরা ছেড়ে
যেভাবে জুলাই আগস্টে
আজকে আপনারা দেখতে পেয়েছেন, চট্টগ্রামের রাজপথে হাজার হাজার যুবক লাল পতাকা হাতে রাজপথে নেমে এসেছে। বাংলাদেশে মব সন্ত্রাস সৃষ্টির মাধ্যমে, নৈরাজ্যের মাধ্যমে গণতন্ত্রকে যারা ব্যাহত করতে চায়, জুলাইয়ের চেতনাকে যারা নস্যাৎ করতে চায় এবং বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থাকে যারা প্রলম্বিত করার ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে আমরা লাল পতাকার মাধ্যমে সাবধান করে দিতে চাই। যদি এই অপচেষ্টা বন্ধ না হয়, তাহলে আমরা যে কোনো প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছি।
বাংলাদেশের ভবিষ্যতের রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ জনাব তারেক রহমান যেই পথে হাঁটতে এক বিশাল রাজনৈতিক সমর্থন নিয়ে জনগণের বন্ধুরা আমার, তারা এই দেশের স্বাধীনতার সময় ষড়যন্ত্র করেছিলেন, বিশৃঙ্খল পরিস্থিতিতে যখন নিয়ে গেছিলেন তখন শহীদ প্রেসিডেন্ট
খালেদা জিয়া তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এরা
এই শত সহস্র যুবদলের ভাইয়েরা আপনাদেরকে শায়েস্তা করার জন্য প্রস্তুত আছে। এটা প্রকাশ করার
জাতীয়তাবাদী দল যদি জুলাই আগস্ট বিপ্লবের সময় যদি বিএনপি যুবদল
কি বাংলাদেশে হওয়া উচিত কিনা, কিন্তু এই বিচার করতে হলে আগে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতে হবে এবং সংঘবদ্ধ করতে হবে এবং সুশৃঙ্খলভাবে।
চট্টগ্রামত চাঁদাবাজি প্রতিরোধর লাই এক সমন্বিত মতবিনিময় সভার আয়োজন করা অইয়ে। আজিয়া বৃহস্পতিবার 17 জুলাই দুইজ্জা 3টা 30 মিনিটে চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশের শুটিং ক্লাবত এ সভা অনুষ্ঠিত হয়। সভাত সভাপতিত্ব করছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিফ আজিজ। সভাত সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, ব্যবসায়ী প্রতিনিধি ও স্থায়ী নেতৃবৃন্দ অংশ লয়। চাঁদাবাজি, সন্ত্রাস এবং অনৈতিক প্রভাব প্রতিরোধের লাই পুলিশ প্রশাসনের করণীয় ও অংশগ্রহণকারী সকলের ভূমিকা লইয়ারে বিস্তারিত আলোচনা হয়। পুলিশ কমিশনার হইয়ে চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করছে সিএমপি। জনসাধারণের সহযোগিতাত এই ধরনের অপরাধ দমন সম্ভব। সভাত অংশগ্রহণকারী সকল চাঁদাবাজি প্রতিরোধের লাই তথ্য আদান প্রদান ও সচেতনতা বৃদ্ধির উদ্যোগে গুরুত্ব আরোপ করে। বিস্তারিত শোন সহকর্মী ইশাতি রাদিয়ার অর্পা রিপোর্টত।
আজকের মতবিনিময় সভায় আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের কমিউনিটি স্টেক হোল্ডার যারা আছেন, বিশেষ করে চাঁদাবাজি, ছিনতাই এগুলার যে অন্যতম প্রধান টার্গেট ট্রেড এবং বিজনেস বডি, ম্যানুফ্যাকচারিং যে আমাদের ইউনিটগুলো আছে, প্লাস সার্ভিস প্রোভাইডার যারা আছেন, তারাই তো সাধারণত এই নানা রকমের অপরাধ, ধরেন চুরি, ডাকাতি, চাঁদাবাজি, এগুলার প্রধান ভিকটিম ওনারাই হন সাধারণত।
তো এইগুলো বিষয়ে ওনাদের মতামত জানতে আমরা আজকের এই মিটিংটা কনভিন করেছিলাম। তো ওনারা আসছেন চাঁদাবাজি রোধে এবং ছিনতাই, কিশোর গ্যাংয়ের উপদ্রব এগুলা প্রতিরোধ করা, প্রতিকার করার জন্য কি কি কর্মপন্থা নেওয়া যায় ওনাদের পর্যবেক্ষণগুলো আমরা শুনেছি। সেইভাবে আমরা ওনাদের পর্যবেক্ষণগুলো শুনে আমরা এই ক্ষেত্রে যা যা করণীয় সেগুলো কর্মপন্থা ঠিক করে কাজ শুরু করব।
জনগণ এবং পুলিশের যে পারস্পরিক একটা সমঝোতার ভিত্তিতে প্রশাসন চালালে অ্যাগ্রেসিভনেসটা, ভায়োলেন্সটা কম থাকে। এই যে বিভিন্ন জায়গায় এখন যে মানে সমস্যাগুলো হচ্ছে, চাঁদাবাজি বা মারামারি, হানাহানি, এগুলো মানুষ একটু মনে হয় হতাশ হচ্ছে। স্যার, আমরা নলেজে দিচ্ছি, আপনার মাধ্যমে একটু স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্যান্য প্রশাসনকে একটু বোধহয় আর একটু আবার সচল হতে হবে। 5 আগস্টের পরে মানুষ দেশটা নতুনভাবে গড়ার একটা মানে স্বপ্ন দেখছে।
একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজদের কোনো ব্যক্তিগত কোনো পরিচয় নাই। এরা কিন্তু যখন যার শক্তি আছে তার ব্যানারে ঢুকে তারা নিজেকে প্রোটেকশন নিয়ে তারা কাজগুলা করে। এদেরকে দমন করার জন্য এখানে কোনো রাজনৈতিক পরিচয় না নিয়ে তাদেরকে যদি দমন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী যদি ঠিকভাবে সঠিকভাবে কাজ করে এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদি ওদেরকে যদি প্রোটেকশন না দেয়, এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে।
চাঁদাবাজি রোধ এবং হচ্ছে মব সন্ত্রাসী আতঙ্কিত হচ্ছি আমরা আসলে। আমরা যারা উদ্যোক্তা আছি সবাই সব জায়গা থেকে বিভিন্ন ধরনের ইভটিজিং, বিভিন্ন চেহারায়, বিভিন্ন ব্যানারে একই একই মানুষগুলোর আসলে পুনরাবৃত্তি হচ্ছে। চাঁদাবাজদের তো আসলে কোনো রাজনৈতিক পরিচয় নেই, ওরা চাঁদাবাজি। তো আমরা এই জায়গাগুলোতে ইভটিজিং যেন না হয় এবং মব সন্ত্রাসী যেটা, এবং এই মুহূর্তে যেটা সবচেয়ে বেশি ফিল করছি সেটা হচ্ছে কিশোর গ্যাং। এই কিশোর গ্যাংদের দৌরাত্ম্য আসলে আমাদেরকে থ্রেটিং করছে কোনো না কোনোভাবে, সেটা হয়তো ফিজিক্যালি, সেটা হচ্ছে টেলিফোনে, অনেক সময় আবার ওদের বডি ল্যাঙ্গুয়েজ কিংবা ওদেরকে দেখলে কথাবার্তায় ওদেরকে এমনভাবে মনে হয় যেন আমরা একটা থ্রেট ফিল করছি। আর যেটা হচ্ছে এখন অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন জায়গায় ফুটপাতে আপনার যে যত্রতত্র দোকানগুলো হচ্ছে, এই জন্য আমরা ইভটিজিং এর শিকার হচ্ছি। আমরা দিনে রাতে কাজ করি, রাতেবেলা বাসায় আসি, অনিরাপত্তাহীনতা যেটা, সেটা হচ্ছে মারাত্মকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি মানসিকভাবে। এবং হচ্ছে এই ধরনের জায়গাগুলোতে যেগুলো চিহ্নিত জায়গা, যেই জায়গাগুলোতে সবচেয়ে বেশি মহিলারা এবং হচ্ছে গার্ডিয়ান যারা অভিভাবক যারা আনাগোনা করে, ওই জায়গাগুলোতে একটু আরেকটু নিরাপত্তা বাড়ানো হোক, সিসিটিভির আওতায় আনা হোক এই জায়গাগুলো। এবং যারা কিশোর গ্যাং আছে তাদেরকে চিহ্নিত, এরা কিন্তু চিহ্নিত, এদেরকে ধরে এদেরকে যদি শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হয় এবং সাথে যে আমরা যারা মহিলারা বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হচ্ছি, ইনস্ট্যান্ট যদি আমরা কোনো ধরনের একটা সহযোগিতা পাই, ইনস্ট্যান্ট একটা অ্যাপস অথবা ফোন নাম্বার থাকে, তাহলে আমরা সাথে সাথেই বলতে পারছি যে আমরা থানায় আমরা আসলে যেতে চাই না, অনেক সময় মহিলারা যেতে ভয়ও পায়। তো আমরা যদি এই ধরনের একটা সহযোগিতা অ্যাপস বা এই ধরনের ফোন নাম্বার থাকে আমাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে, আমরা ইনস্ট্যান্ট সহযোগিতাগুলো এখান থেকে পাবো।
যদি দেশের জনগণ যদি ভালো থাকে তাহলে আমার দলের জনপ্রিয়তাটা ভালো হবে। চট্টগ্রামে পুলিশ টহল আরও বাড়াতে হবে, তা না হলে কিন্তু আমরা ইদানিং কিন্তু আগে যেরকম আমরা পুলিশ টহল দেখতাম, কিন্তু সেরকম আমরা দেখছি না। এখানে এই যে কিশোর গ্যাং, হ্যাঁ, বেশি বেশি মাস্তানি যারা চাঁদাবাজ। আমি রাজনীতি দলের সাথে আমি সম্পৃক্ত, আমার দল আগে বড় না, আমার দেশ বড়, দেশের জনগণ ভালো থাকতে হবে।
এটা ডিজাইনটা চেঞ্জ করা দরকার। সো আমরা হয়তো বা মেট্রোপলিটন থেকে আমরাও আমাদের চেম্বার থেকে চিঠি লিখব সিডিএকে, চিটাগং সিটি কর্পোরেশনকে, যাতে এই প্রবলেমটাকে ডিজাইনটা চেঞ্জ করার জন্য। যদি বড় রাস্তা হয়, কারণ এত মুখ থেকে রাস্তা থেকে ট্রাফিক আসতেছে, ওই অত বড় চত্বরে কি এই ছোট রাস্তাতে কাভার আপ হচ্ছে না।
সম্প্রতি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং চাঁদাবাজ প্রতিরোধের সমন্বিত যে মতবিনিময় সময় আমরা দেখেছি, অন্যান্য জেলার চেয়েও চট্টগ্রাম খুব শান্তিতে ঘুমাতে পারছে because of Chittagong metropolitan পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং প্রশাসনিক কর্মকর্তা যারা আছে, তারা প্রত্যেকেই প্রত্যেকের পাশে এই ধরনের দুর্নীতি, চাঁদাবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স। এবং আমরা আশা করছি সামনেও আমরা এত সুন্দর একটি চট্টগ্রাম ওনাদের কাছ থেকে উপহার পাবো।
সর্বস্তর চট্টগ্রামবাসীকে বলবো, আমরা যেখানে চাঁদাবাজ হয় এখানে আমাদের একটা হ্যালো ওসি, একটা মিডিয়া, একটা পুলিশ কমিশনের মধ্যে একটা অ্যাপ খুলছে, অ্যাপের মধ্যে আমাদের ভয়ভীতি বাদ দিয়ে ওখানে ইনফরমেশন দিবেন, সাথে সাথে পুলিশ কর্মকর্তাকে আসে এটা সমাধান করবে।
চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কোকদন্ডী গুনাগরি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আইরিন সুলতানা রেশমি এসএসসি পরীক্ষাত 1239 নম্বর ফাইয়েরে এলাকাত গৌরব ও অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠছে। প্রতিনিধি রাজীব ধরার ফাঠাইনা তথ্য বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
গুনাগরি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আইরিন সুলতানা রেশমা এসএসসি পরীক্ষাত 1239 নম্বর পাইনে এলাকাত গৌরব ও অনুপ্রেরণার প্রতীক হইতে। আইরিনের বাবা সৈয়দ আহমদ ও মাতা রিনা আক্তার তারার কন্যার এই অসামান্য অর্জনে গর্বিত। তিনি চট্টগ্রামের বাঁশখালী থানা 6 নং ওয়ার্ডের পূর্ব কুকদন্ডী গ্রামে ইসহাক সদগর বাড়ির কাজীপাড়া এলাকার বাসিন্দা। শিক্ষক ও অভিভাবক জানাই আইরিন ছোটবেলাতুন পড়ালেখাত মনোযোগী এবং শৃঙ্খলাবান আছিল। তার এই কৃতিত্ব শুধু তার পরিবার নয়, পুরো বিদ্যালয় ও এলাকাবাসীর এক অনন্য গর্বের বিষয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হইয়ে আইরিনের এই সফলতা আর বিদ্যালয়ের শিক্ষার মানের প্রতিফলন। আরা তার ভবিষ্যৎ আরো উজ্জ্বল কামনা করি। স্থানীয় সমাজসেবক ও জনপ্রতিনিধি তার এই সাফল্য অভিনন্দন জানিয়ে এবং ভবিষ্যতে আরো ভালো কিছু গরিবালে তারা উৎসাহ করছি।
আর মাইয়া 1300 নম্বরের পরীক্ষা দি 1239 নম্বর পাইয়ে এই হতাল্লা বলে আয় বেশি খুশি হই। পুরো বাঁশখালীর নাম উজ্জ্বল করছে আর মাইয়া। আর মাইয়া যাতে ভবিষ্যতে ডাক্তার হইতে পারে ফান ওনারা গ্রামবাসী হলে দোয়া করিবেন। মা, চাচি, দাদা, দাদি, খালা বিয়াত কোনো খুশি হইয়ে আর মাইয়ার রেজাল্টের খবর উনি আর মাইয়াও যাতে ভবিষ্যতে কি ডাক্তার হই গ্রামবাসী হলরে ভালোভাবে কি চিকিৎসা দিতে পারে ফান। আর মাইয়া তো মানে বড় আশা।
গ্রামবাসী অলরে কি চিকিৎসা দিবার, যারা ডাক্তারের হাছে যায় ফ্রি চিকিৎসা ন ফায়, আঁর মাইয়া কি ফ্রি চিকিৎসা গরিত ফারে ফান, আঁর মাইয়ারে কি দোয়া গরিবেন।
আমি একটা ছোটখাটো ব্যবসা করি, করিয়া আমার মাইয়াকে লেখাপড়া করিয়েছি। আমার মাইয়া বাঁশখালীর 1300 নম্বর পরীক্ষা দিয়ে 1239 নম্বর পাইয়া আমি অনেক খুশি এবং আমার পরিবার সবাই অনেক খুশি হয়েছে। এবং আমার মাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমার মাইয়ার পথ অনেক অনেক দূরে আছে, হ্যাঁ, ভবিষ্যৎ যাতে ভালো মতো পরীক্ষা দিয়া আরো উচ্চতে যাওয়ার জন্য তোমরা সবাই দোয়া করবেন।
আমার নাম আইরিন সুলতানা রেশমা। আমি কুকদন্ডী গোনাগরি উচ্চ বিদ্যালয় থেকে 2025 সালে এসএসসি পরীক্ষায় আলহামদুলিল্লাহ জিপিএ 5 পেয়েছি। আমি 1300 নম্বরের মধ্যে 1239 পেয়ে বাঁশখালীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। এই জন্য আমার এই সফলতার পেছনে আমি সর্বপ্রথম অবশ্যই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করব, কারণ ওনার অশেষ কৃপায় আমি আমার সফলতায় পৌঁছাতে পেরেছি। এরপরে যদি বলি, আমি আমার মা বাবা এবং শিক্ষকদের কথা বলবো, কারণ ওনারা আমার প্রত্যেকটা স্টেপে আমাকে সবসময় হেল্প করেছে। সো আমি আজকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবশেষে আমি সিএনটিভিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি তারা তাদের লক্ষ্যে অবশ্য পৌঁছাবে এবং ভবিষ্যতে মানুষের উন্নয়ন এবং জনকল্যাণে সাহায্য করবে।
সীতাকুণ্ডত নৌয়া ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান অক্কল আত্মগোপনত থাকিবার হারণে বন্ধ রইয়ে জন্ম মৃত্যু সনদ সহ গুরুত্বপূর্ণ সরকারি সেবা। এই অবস্থাত জামায়াতে ইসলামী মানববন্ধন ও পথসভা গরিয়েরে ইউএনওর হাছে স্মারকলিপি দেয়। সভাত সভাপতিত্ব করে উপজেলার আমির মাওলানা মিজানুর রহমান। প্রধান অতিথি আছিল জেলা আমির আলাউদ্দিন শিকদার। তারার দাবি, চেয়ারম্যান অক্কলরে হামত ফিরন ফরিবো, নইলে প্রশাসক নিয়োগ দন ফরিবো, হুঁশিয়ারি দন ব্যবস্থা, নইলে কঠোর কর্মসূচি অইবো।
সীতাকুণ্ড উপজেলার নৌয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আত্মগোপন থাহায় স্থানীয় জনগণ সরকারি সেবাত্তুন বঞ্চিত অর। এই পরিস্থিতিত সীতাকুণ্ড উপজেলা জামায়াতে ইসলামী মানববন্ধন ও পথসভার আয়োজন করে এবং ইউএনওর হাছে স্মারকলিপি প্রদান করে। এই কর্মসূচির সভাপতিত্ব করেন উপজেলা জামায়াত আমির মাওলানা মিজানুর রহমান। প্রধান অতিথি আছিল চট্টগ্রাম জেলা জামায়াত আমির মোহাম্মদ আলাউদ্দিন শিকদার। বিশেষ অতিথি আছিল জেলা সাংগঠনিক সম্পাদক আনোয়ার সিদ্দিকী চৌধুরী। বক্তারা হইয়্যে, চেয়ারম্যান অকল হাইকোর্টত্তুন রিট ফাইয়্যে, দায়িত্ব ফাইয়্যে ন তারা ফালন ন গরের, ফলে জন্ম মৃত্যু সনদ, ওয়ারিশ সনদ, ট্রেড লাইসেন্স সহ গুরুত্বপূর্ণ সেবা বন্ধ রইয়্যে, জনগণ ফরের চরম দুর্ভোগত। চেয়ারম্যান অকলরে দ্রুত দায়িত্ব পালনে বাধ্য করা অক, নতুবা পুনরায় প্রশাসক নিয়োগ কিংবা নতুন গরি যোগ্য প্রতিনিধি দিয়েনে পরিষদ চালু করা অক। দ্রুত ব্যবস্থা ন লইলে জামায়াতে ইসলামী কঠোর কর্মসূচি দিতে বাধ্য অইবো।
বিগত অবৈধ আওয়ামী লীগ সরকারের আমলে রাতের অন্ধকারে ভোট নিয়ে যাদেরকে চেয়ারম্যান এবং মেম্বার বানিয়েছিলেন, অবৈধ নির্বাচনে অবৈধ ভোটের মাধ্যমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌর মেয়র সহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সীতাকুণ্ড উপজেলা কর্তৃক আয়োজিত বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের অবৈধ নির্বাচনের অবৈধ সেই নির্বাচিত চেয়ারম্যানদের সেই হাইকোর্ট থেকে।
সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরী ফারানো তথ্য, CNTV news, Chittagong.
বর্তমানত দেশের সার্বিক অবস্থা লইরে চরম অসন্তোষ বিরাজ করে সর্বস্তরের মানুষের মধ্যে। অব্যবস্থাপনা, দুর্নীতি ও নীতি নির্ধারণত ঘাটতিরে এই সংকটের মূল কারণ হিসেবে দেখাই সাধারণ মানুষ। তারা দাবি, বাজারত হরা মনিটরিং, চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং দায়বদ্ধ প্রশাসন গঠন। এমন নেতৃত্ব চাই যা দেশের সুশাসন এবং স্থিতিশীলতার পথত আগাই আসতে সক্ষম হইব। বিস্তারিত সন সহকর্মী ফাতিমা আফরিনের রিপোর্টত।
আঁরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই।
আসলে বর্তমান যে অবস্থা, দেশগান ফুরা চাঁদাবাজিত ভরি গিয়ে।
আঁরা চাইদ্দে আপাতত প্রশাসনিকভাবে দেশ এক্কান স্টেবল।
আঁরা চাইয়ুম দে দেশগান যেন সুন্দর অই চলে, শেষ।
আঁরা চাই দেশ মানে সংস্কার অইবার লাই। দেশ যাই সুন্দর গরি চলাইত পারবো, আমি ভোট তারে দিয়ুম।
বাংলাদেশের মানুষ যে, হ্যাঁ, প্রধানমন্ত্রী ছাড়া টাইগার দিন ন পারে।
আসলে দেশের পরিস্থিতি তো অনেক এভাবেই যার। কারণ নতুন গরি হইবার কিছু নাই এডে। যদি আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি ঠিক গরি পারে, তাহলে এক্কান চেঞ্জিং এর অপশন আছে। নইলে আসলে এটা সচেতনতা দিয়ে না হনো ফায়দা। আজ আগে দেশের স্টেবল গরিবার তাইলে তারপর নির্বাচন, নির্বাচন গরিবার পরে সেম সমস্যা হয়ে চলিব, যদি আসলে হনো ফায়দা নাই। যা দেখি পরিস্থিতি, অনেক যদি আইন শৃঙ্খলা বাহিনী যদি আসলে প্রশাসন যদি অনেক স্ট্রং গরি, তখন দেন একটা নির্বাচন হলে অনেক রাজনীতিবিদের করে হামল তো অশান্তি করন।
আসলে এটা তো কি দেশের স্বার্থে বা জনগণের স্বার্থে কিছু না স্যার, নিজে ক্ষমতা থাইবেল্লাই, নিজের স্বার্থ ফুরাইবেল্লাই বেক্কুনে চেষ্টা গরে দিয়ে। দলে দলে মারামারি, হাড়াহাড়ি, বেক্কুনে ক্ষমতা থাই নিজের স্বার্থ পূরণ গরিবো। আসলে জনগণের স্বার্থকে চিন্তা ন গরে। এই অইলদে আঁর হতা। এখন তো আঁরাত্তে যাচাই গরন ফরিবো দে হন দল আঁরার জনগণর ফাশে আইয়ের। এখন তো বর্তমান যুগর মধ্যে বর্তমান যিয়ান দেহা যার, ইয়ান তো হনিকে আঁরার ফাশে দাঁড়াইবো বুলি মনে অর। বেক্কুন যার যার এক্কান নির্বাচনী এই স্বার্থরে উসুল গরিয়েরে জনগণরে শাসন গরিবেল্লাই চিন্তা ভাবনা গরে।
প্রশাসনিকভাবে ইয়ানরে আঁরা ইয়ত্তু নিতে কলেজ রোড পর্যন্ত ইয়ানরে আঁরা নিজেরাই উদ্যোগ লইয়েরে কিছুদিন আগে চিঠি দিলাম, ইতারা ইয়ার পরে ন বই, আবার কিভাবে তারা এডে বইয়ে ইয়ান আঁরা ন জানি। এরপর আঁরা ওসি জাহেদ সাহেবর লই বহুতবার বৈঠক অইয়ে এবং আঁরা জানাই দেখি আঁরার এডে যাতে আঁরা সুন্দর ব্যবসা গরিত পারি, আঁরার সামনে যাতে অবৈধভাবে তারা বইয়েরে আঁরার ক্ষতিগ্রস্ত হয়, কাস্টমার যাওয়ার মধ্যে।
আর জাহেদ সাহেব হতা হই, তো জাহেদ সাহেব আঁরারে আশ্বস্ত গইজ্জে দে কি এডে আর ভবিষ্যতে বই ন ফারিবো। এবং এডে হনিকা এই পর্যন্ত আঁরা এনে চাঁদা তুলে দিলে হনো ইনফরমেশন ন পাই। যদি ইয়ান আঁরা দেহি তাই, ফরে ফরে আঁরা ইয়ান প্রতিহত গরিবার লাই ব্যক্তিগতভাবে আঁরার উদ্যোগ আছে। রাষ্ট্রর কল্যাণে আঁরা তো যিবে ডক্টর ইউনূস যে হোক, রাষ্ট্রর কল্যাণে, জনগণের কল্যাণে যিয়ান ভালো, আঁই ইয়ানে তুই ভোট দিম, ইয়ান তার মতো।
এখন দেশের অবস্থা তো অবশ্যই খারাপ, চাঁদাবাজি এবং যে হারে সন্ত্রাসী বাড়ি গিয়ে ওই আর সাধারণ মানুষের লাই বেশাবেশি ক্ষতি। তো এই আঁরা বেগ্গুনর কাছে আসলে আহ্বান গরি যে আসলে যেহেতু সাধারণ মানুষ আঁরা দিন মজুরি কাজ গরি হাই, তো বেগ্গুন যেন আসলে শান্তিভাবে হাইত পারি, চলিত পারি, এই এতটুকু আশাবাদী আর।
দেশের বর্তমান অবস্থা আসলে ভালা ন, ইন সুখকর ন। আবার আত্তে ভালা ন লার, প্রত্যেকদিনই টিভি খুললে, ফেসবুক খুললে চাই যে এমনি চাঁদাবাজি অই গিয়ে, মানুষ মরি গিয়ে গই। তো ইন তো অবশ্যই ভালা না। আঁরা রিফর্ম চাই, আঁরা সংস্কার চাই। আঁই তো কারো বিশ্বাস ন গরি রাই।
আসলে বর্তমান যে অবস্থা, দেশগান ফুরা চাঁদাবাজিত ভরি গিয়ে। দেশের অবস্থা ইগিন ঠিক গরিবার লাই আঁরা নতুন সরকার চাই। দেশের পরিস্থিতি ঠিক গরিবার লাই এক্কান নতুন সরকার দরকার, যে সরকার বিয়াক পরিস্থিতি এগিন ঠিক গরিবো, সমস্যা এগিন সমাধান গরিবো, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, বিয়াগ্গুনের আশা।
এই সমস্ত কাজটা আমাদের সাধারণ মানুষ, আমরা ছাত্র, আমরা ওদের সাপোর্ট করবো না, এটা পছন্দ করবো না। আমরা এই সমস্ত চাঁদাবাজ থেকে যদি পাই, আমরা ওদেরকে আটক করে পুলিশের হাতে আটকাই দেবো। এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব ছাত্র হিসেবে। এখন যেহেতু ছাত্রদের আন্দোলন করছে, এই আন্দোলনটা আমাদেরও। আমরা চাই দেশ থেকে চাঁদাবাজ এবং চাঁদা কর্মকাণ্ড উঠে যাক।
দেশে নির্বাচন দিলে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। আমি চাই নির্বাচন দেখ। একটা দল ক্ষমতা আসলে ওই দল দেশ চালাবে যেভাবে, সমস্ত দায়ভার দলের উপর আসবে, তখন দেশ ঠিকভাবে চলবে, শেষ। এটাই হচ্ছে কথা।
এখন পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ, ব্যবসা বাণিজ্য ঠান্ডা অনর। এখন তো দেশের মধ্যে চাঁদাবাজি অবশ্যই বাড়ি গিয়ে। এখন রোড ঘাটে যারা হলে বিএনপি আর জামাতের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, এখন অনর, এখন হকারও বসতে ন দেয়। তো এখন মানুষজন নাই রোডত, সেজন্য আঁরার ব্যবসা বাণিজ্য কিন্তু খুবই অবস্থা খারাপ। আঁই ভোট এলে হনো গিয়া নাই। দেশ যাই সুন্দর করে চলাত পারবো, আঁই ভোট তারে দিম, আঁই তারে সাপোর্ট গরি। আঁই চাই চাঁদা মুক্ত একটা দেশ চাই।
গত হাইল রাতিয়া চট্টগ্রামর কাজীর দেউরি স্টেডিয়ামত অনুষ্ঠিত অইয়ে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে এক ব্যতিক্রমধর্মী ড্রোন শো। হাজারো ম্যাজিক্যাল ড্রোন আকাশ জুড়িয়েরে আলো ও সাউন্ডর মাধ্যমে ফুটাই তুইল্যে জুলাই অভ্যুত্থান ও তার পরবর্তী সময়ের ইতিহাস। ড্রোন শোত ফুটি উইট্যে আওয়ামী লীগ সরকারর সময়র শাপলা ম্যাসাকার, গুম, স্লোগান উড়াইবার ঘটনা। যেন চলি আইয়ুন 16 শহর, বদ্দিন হাইয়ু, আর ন হাইয়ু, বাংলা কি তোর বাপ দাদার, শহীদ নূর মোস্তফা স্মৃতি এবং নতুন বাংলাদেশ গড়িবার আকাঙ্ক্ষা। রঙিন আলোকছটাত আলোকিত অয় পুরো আকাশ। গত হাইল রাতিয়া 11টা 15 মিনিটত ড্রোন শো শুরু অইলে দর্শক অক্কলর মাঝে ব্যাপক উচ্ছ্বাস ছড়াই পড়ে। তার আগে প্রদর্শিত হয় জুলাই বিষাদ সিন্ধু, দীপক কুমার গোস্বামীর স্পিকিং এবং জুলাই বীরগাথা নামক তিন্নুয়া visual art projection. বিয়ালত্তুন স্টেডিয়াম প্রাঙ্গণত জমি উঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানত গান পরিবেশন করে বে অফ বেঙ্গল ব্যান্ড দল চিম্বুক, শিল্পী হান্নান ও মাসা, পারশা মাহজাবিন ও জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীন। হাজারো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই আয়োজন। অই উইট্টে উগ্গা স্মরণীয় রাত, নতুন প্রজন্মর হাছে ইতিহাসর আলো ছড়াই দিবার এক অনন্য প্রয়াস। আনোয়ারা উপজেলার থানা পুলিশর বিশেষ অভিযানত বিপুল সংখ্যক অস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ অর্থ উদ্ধার সহ অস্ত্র ব্যবসায়ী আটক অইয়ে। আজ বৃহস্পতিবার বেইন্যা 6টাত উপজেলার বরুমচড়া ইউনিয়নর ১ নম্বর ওয়ার্ড মুসলিম রেঞ্জারর বাড়ির ফইরঘাটর নিচত্তুন অভিযান চালাইয়েরে তুরস্কর তৈরি উগ্গা এক নলা বন্দুক, উগ্গা এলজি ৮ পিস কার্তুজ, অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ অর্থ 3,65,000 টিঁয়া উদ্ধার করা হয়। আটককৃত অক্কলর মধ্যে আছে বরুমচড়া ইউনিয়নর ১ নং ওয়ার্ড মুসলিম রেঞ্জারর বাড়ির মৃত হাজী মুসলিম আহমেদ চৌধুরী এবং মোহাম্মদ আব্দুল মজিদ। জানা গিয়ে, দীর্ঘদিন ধরে অস্ত্র সংগ্রহ সরঞ্জাম আনিয়েরে অস্ত্র তৈরি গরি নিজ বাড়িত বেচত আব্দুল মজিদ। নিজ বাড়ির ফৈরঘাটত লুকাই রাহন সরঞ্জাম পুলিশ উদ্ধার গইল্লেও অস্ত্র তৈরির কারখানার সন্ধানত পুলিশর অভিযান অব্যাহত রইয়ে। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন জানাইয়ে, গোপন সংবাদর ভিত্তিত জানা যায়, বরুমচড়া ইউনিয়নর এক ব্যক্তি নিজ বাড়িত অস্ত্র তৈরি গরি বেচত। পরে অভিযান চালাইয়েরে নিজ বাড়ির ফৈরঘাটর নিচত্তুন বিপুল সংখ্যক অস্ত্র তৈরির সরঞ্জাম ও নগদ অর্থ উদ্ধার সহ অস্ত্র ব্যবসায়ী আটক করা হয়। ওসি আরো জানাইয়ে, দীর্ঘদিন ধরে বিভিন্ন জাগাত্তুন অস্ত্র সংগ্রহ গরি ও নিজে অস্ত্র তৈরি গরি তে বেচত। কিন্তু চট্টগ্রামর ব্যবসার আড়ালত এই অস্ত্র ব্যবসা তে গইত্তো। তার বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগাইয়েরে মজুত গরা অস্ত্র এবং অস্ত্র তৈরির সরঞ্জাম ফৈরঘাটত্তুন রাখিবার স্থান ইবা পর্যবেক্ষণ গরে তিনি। তাছাড়া অস্ত্রর বেক রইম্যা ছবি মোবাইলত রাখিয়েরে বিভিন্ন মানুষর হাছ দিয়েরে পৌঁছাই দেয়। সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত সিএনটিভি সিটিজির লগে থাকুন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।